আমরা বাঙালি, আমাদের ধৈর্য কম, এটা আমরা সবাই কম বেশি জানি। তো একটু দেখেন সামনে কি হয়। হ্যাঁ, এখানে একটা ইউটার্ন আছে, ইউটার্নটা ডান দিকে। তো এখান থেকে গাড়ি, এই যে আমাদের আমার আমার সামনে যে গাড়িটা আছে হলুদ একটা বাস, এই বাসটা ডানে যাবে। সামনে আরেকটা বাস আছে, ওই বাসটাও ডানে যাবে। তো আমরা যদি একটু ধৈর্য ধরি তাহলে এই দুইটা বাস গেলেই কিন্তু আমাদের রাস্তা ক্লিয়ার, কিন্তু আমাদের সেই ধৈর্যটা নাই। দেখেন ওই যে একটা লোক, সে সিগন্যাল দিচ্ছে, ডান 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 সাইডে সিগন্যাল দিচ্ছে। দেখেন দেখেন ওইটা বাইক চলে গেছে, মানে নেই, অটো চলে গেল, আরেকটা বাইক চলে গেল, এটা একটা সাইকেল চলে আসলো। তারপরে দেখেন এই এদিক থেকে ওসিম গাড়িটাও চলে গেল। তো এই গাড়িটা যেতে পারেনি। দেখেন একটা গাড়ি গেল, এই গাড়িটা যেতে পারেনি। এটা কিন্তু ঠিক না। একটু সময় দিলেই কিন্তু আমাদের আর সমস্যা হয় না, আমরা সংক্ষেপে যেতে পারি বা আমাদের আর জ্যাম লাগে না। তো এই যে দেখেন এই ভাইয়েরা, এই যে তারা রং সাইড দিয়ে বাইক, হুন্ডা, রিক্সা, হ্যাঁ চলে এসেছে। এগুলো ঠিক না, এগুলো কেউ করবেন না।